নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসে আমিও ভালো আছি। আর এটা হলো যেদিন দাঁত ফেলে এসেছি সেদিনের সন্ধ্যাবেলার ভিডিও। তো কারণ সেদিন আমি কিন্তু আগে ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, তো সেজন্য সন্ধ্যার সময় এই ভিডিওটা, মানে ঠান্ডা খেতে হয় তো সেজন্য বর আসার সময় আইসক্রিম নিয়ে আসলো। আর ওইদিকে চা করেছিলাম, দেওর যা চাওয়ার আগে চা করে দিয়েছিলাম। তো আমিও চা খেয়েছি, আমি খেয়েছি যখন একদম ঠান্ডা হয়ে গেছে তারপর। তো আমি বলেছিলাম যে একটা আইসক্রিম নিয়ে আসো দুটো, সোনার জন্য আর আমার জন্য। তো সেই জন্য দেখো এই আইসক্রিমগুলো নিয়ে এসেছে। তো সাথে সাথে মানে বলেছে তো ঠান্ডা খেতে, যতটুকু পারছি বরফ মিশিয়ে মিশিয়ে একদম ঠান্ডা জল খাচ্ছি। তো এদিকে দেখো রাতের বেলা সোনা কি করছে। তো বিছানাটা একটু গুছাতে হবে, কারণ আমার দেওরও সারাক্ষণ বিছানায় মানে কি করেছি বিছানাটা, তো সেই জন্য দেখো বিছানার চাদরটা উঠিয়ে নিয়েছি সোনাকে নামিয়ে। তো এদিকে কাঁথা রেখেছি, কাঁথাগুলো রাতে না এখন গায়ে দিতে হয়, দিনের বেলা তো প্রচুর গরম। আর এদিকে বালিশের কভার খুলে নিয়েছি, ওইগুলাকে ধুয়ে নেব।
কি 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 পা উঠে গেলে
আর এই যে দুষ্টু দেখো জুতো নিয়ে বিছানায় উঠে যাচ্ছে। তো ওকে যে আবার বললাম না যে কি কি জুতো পায়ে দিয়ে উঠছো, তো দেখো মাথা নিচু করে নিয়েছে। ভয় পাই যখন আমি মানে ওকে বড় করে ডাক দিই না, বা ও যদি কোথাও মানে বাইরে যাই, আমি যদি ওর কাছে যাই, ও খুব ভয় পায় যে মারি নাকি। তো ও কিন্তু খুব ভয় পায়, ভয় পেয়েও বারবার করে দুষ্টামি করতে বাইরে যায়। কারণ আমার রাগ হয় ওই যে বয়স্ক মানে লোকটা, উনি মেয়েটাকে দেখতে পারে না। তো শুভ সকাল, এটা চলে আসলাম পরদিন সকালবেলা, বলতে মঙ্গলবার সকালবেলা।
বাইরে বাইরে
তো এই যে দেখো মেয়ে কি করেছে। আসলে কালকে বলেছিলাম অঙ্গনওয়াড়ি থেকে চাল ডাল এনে রেখে আমি চলে গিয়েছিলাম ডাক্তারের কাছে, এসে না চাল ডালগুলো আমি গুছাইনি। তো ব্যাগটা এখানটায় রাখা ছিল মানে দরজার সাইডটে। তো আমি এখন আছি রান্না করে, মানে কচুর লতি শুটকি রাঁধছি, ভাত রান্না করছি। আর সোনার পাপা বাইরে একটু হাঁটাহাঁটি করছে না, ফোন করছিল জানি।
ডিডি ভেঙে গেলাম।
তো উনি এ ফাঁকে দেখো সব কটা চাল ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিয়েছে।
কি কি উঠাও, ফালাইছো করে উঠাও। এই বেশি বেশি দুষ্টামি করে,
আর দেখো এদিকে সারাক্ষণ একটা জামা গায়ে দিয়ে রাখে, মানে ওর সুগেজ করলে না জামা গায়ে দিতে হয়।
যাও বিছনা যাও।
তো এইভাবে সেজে গুজে থাকে সবসময়, না হলে লিপস্টিক লাগিয়ে রাখে, মানে ওর সাজগুজ ঠিক আছে। তো এদিকে বরকে শুধু শুটকি দিয়ে বাদ দেবো, সেই জন্য একটা ডিম বড়া করলাম। তো দেখো ডিম বড়া তো খাবে দুপুরবেলা, খেতে খেতে একদম নেতিয়ে যাবে, তাও করে দিয়েছি। বলেছিল তরকারি করতে, তো আমি বলছি এখন আর তরকারি করব না, আমিও খাবো না, তোমার জন্য আবার একটু তরকারি করব, তো বড়া করেই দিই।
তো দেখো, আর শুটকি দিয়ে বড়া দিয়ে একদম টিফিন কৌটোতে ভাত দিয়ে দিয়ে দিলাম। অল্প করে ভাত নেই, কারণ খেতে চায় না দুপুরবেলা। তো আমার ভিডিও জানি না তোমরা অনেকেই ফুল ওয়াচ করো না, আবার অনেকে করো। আর কালকের ভিডিওতে তো একদমই ভিউজ হয়নি, সাতজন না নয়জন জাস্ট দেখেছো, মানে সাত আট নয়টা ভিউজ হয়েছে, ওইটুকুই হয়েছে। তো প্লিজ তোমরা একটু দেখো, কারণ আমিও যাদের ভিডিও দেখি না, আমি কিন্তু ফুল ওয়াচ করি। তবে হ্যাঁ, সত্যি কথা, যাদের মানে বেশি বড় ভিডিও দাও, যেরকম চোদ্দো মিনিট, পনেরো মিনিট, আঠারো মিনিট, আমিও ওনাদের ভিডিও কিন্তু পুরোটা দেখতে পারি না। ওই নয় থেকে দশ মিনিট পর্যন্ত দেখি, তারপর আর দেখতে পারি না, কারণ আমার এমবি হয় না যদি পুরোটা দেখতে যাই। তো প্লিজ তোমরা একটু দেখো, আমি তো বড় ভিডিও দিয়েও না, কারণ এমবিএ হয় না এক কথা, আর এক কথা আমার মোবাইলের সমস্যার জন্য। তো জানি এত বড় ভিডিও সবাই দেখতে চায় না, সেই জন্য ছোট করেই দিই। তো প্লিজ এইটুকু ভিডিও তোমরা একটু দেখে দিও। তো এদিকে দেখো কত রৌদ্র, রোদ রোগিন একদম চকচক করছে। আর আমি এদিকে একটু লিকার চা রুটি দিয়ে খেয়ে নিলাম। আমাদের এই ফ্যানকে কদিন পর পর জমে ধরে, এখন এখন সর্ষের তেল দিয়ে দিয়ে দেবো। মানে অনেকদিন ধরে কি ঘুরছে না, একদিন তো দেখিয়েছিলাম রাতের বেলায় ঠিক করেছিলাম, ওইটা কিছুদিন পর পর জ্যাম হয়ে যায়। গত বছর দুইবার মেকারের কাছে নিয়ে ঠিক করা হয়েছে, তাও ঠিক হচ্ছে না। দেখো এটা জ্যাম হয়ে যায়। সিলিং ফ্যানটাও মানে একদম হাওয়া লাগে না। মেয়েটা ঘুমিয়ে আছে একদম, মানে এত গরম। তো এখন এটাকে দেখি তেল দিয়ে চলে কিনা। আমি বসবো বিড়ি বাঁধতে। আজকে ভাত খেয়ে নিয়েছি, মানে খিচুড়ি খেয়ে না তৃপ্তি হয় না। তো তোমাদের দাদাভাই বলেছিল যে খিচুড়ি খেতে। দেখো কতটা তেল ঢেলেছি, এখানে পড়ে গেছে। তো খিচুড়ি আর খেলাম না, আজকে ভাত খেয়েছি। ভাতটা একটু ভালো করে মেখে খেয়ে নিয়েছি। চলো দেখা যাক চলে কি না, কি হয়। এই দেখেছো, একদম ফুল স্পিড হাওয়া। এই হয়েছে আমার ফ্যানের অবস্থা। এই মেয়েটা ঘুমিয়ে আছে, এখন ওকে ফ্যানটা দিয়ে দিই।
তো এদিকে সন্ধ্যার সময় নিয়ে এসেছে ডেকি শাক, লত সিম, আর নিয়ে এসেছে শামুক। তো শামুকটা প্যাকেটে আছে, ওইগুলো ওটাকে আমি ঢেলে রেখে দেবো। আর ওদিকে নিয়ে এসেছে একটু মুরগির মানে ওইসব কী যেন হয় না গিলা কলিজা, ওইগুলোই মানে মাঝে মাঝে নিয়ে এসে আসে, তোমরা দেখতে পাও। তো ওইগুলোই রান্না বসিয়ে দিয়েছি, তো আমি পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো এইটাই হবে শুধু রাতের রান্না। শামুকগুলো রেখে দেবো, ওইগুলো তো আমি খাই না, বর একদিন পরিষ্কার করে বেছে নেবে তারপর সেই খাই, তার জন্যই রান্না করব। হ্যাঁ, আগের বার আমি রান্না করেছি, কিন্তু এর আগে প্রথম একবার নিয়ে এসেছিলো, সে নিজেই রান্না করে খেয়েছে, কী দিয়ে, শুটকি দিয়ে, চালের গুঁড়ো দিয়ে, ওইসব দিয়ে। তো এই যে এটাও রান্না আর এ সরি রেখে দিয়েছি। আর মাংস রান্নাটা দেখো বসিয়েছি, তো এভাবে কিন্তু আমি বেশ ভালো করে কষিয়ে নামিয়ে নিয়েছি। তো তারপর চলে গেলাম একদম খাওয়া দাওয়ায়। সকালে শুটকি ছিল, কচুর লতি শুটকি, আর এটা দিয়ে এটা খেতে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগলো, কারণ ঝোল দেওয়া হয়নি তো, তো সেই জন্য বড় অল্প একটু খেয়েছে, কচুর লতি খেয়ে নাকি গলায় গলায় ধরছে বলছে, সকালে তো ধরেনি, এখন গলায় ধরছে, সেই জন্য সে পুরো খায়নি।
হ্যাঁ, হ।
তো এই ছিল আমার আজকের ভিডিওটা।
হুম। তিলা বুড়ি।
আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে গণেশ পুজোর শুভেচ্ছা। কালকে দেখা হবে গণেশ পুজোর ভিডিওতে।